আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা আবেগ দিয়ে চিন্তা করলে কোনো লাভ নেই। আমরা চাই একসাথে আল্লাহর জান্নাতে থাকব, সারা পৃথিবীর মানুষ একসাথে জান্নাতে থাকবে। ভাই, এই পৃথিবীটা একসময় থাকবে না, কিন্তু আমাদেরকে চলেই যেতে হবে এবং আমাদের ক্ষণিকের সময় আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের এই পৃথিবী থেকে চলে যেতেই হবে। আমাদেরকে কেউ ধরে রাখতে পারবে না। আমাদের বন্ধু বান্ধব যারা আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন, তারা আমাদেরকে ঘর থেকে বের করে দেবে এবং তাড়াতাড়ি তিন ঘন্টার মধ্যেই তাকে দাফন করতে হবে জানাজা দিয়ে। যারা আমাদেরকে ভালোবেসেছিল, যারা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে যে সে একটা অনুষ্ঠানে ডাক দিলে আমি যদি না যেতাম তাহলে তারা কষ্ট পেত এবং আমার অনুপস্থিতি তাদেরকে ব্যথিত করত, কিন্তু তারা আমি মারা যাবার সাথে সাথেই আমাকে গোসল দিয়ে ঘর থেকে বের করে দিবে আমাকে প্রথমে, এরপরে গোসল দিয়ে জানাজার পরিয়ে সাথে সাথে আমাকে দাফন করে দিবে। এরপরে কিছুদিন পরে আমাকে ভুলে যাবে, এরপরে আমার নাম আর তাদের মধ্যে স্মরণ নেই, তারা আমার আমার জন্য দোয়াও করবে না। তো এই যে আমরা আবেগ দিয়ে চিন্তা করি যে আমরা সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকবো, ভাই এটা একদম মিথ্যা। দুনিয়াটা মিথ্যা, আপনাকে শুধু ধোকার মধ্যে রেখেছে। এই যে দেখেন যারা বাড়ি করেছে, গাড়ি করেছে, সমস্ত বাড়ি গাড়ি তারা কেউ কবরে নিয়ে যেতেই পারে নাই। আল্লাহ তাআলা যে কয়দিন রেখেছেন ওই কয়দিন আপনাকে দুনিয়াতে থাকতে হবে। তারপরে একটা সেকেন্ড আপনি বাঁচতে পারবেন না, একটা সেকেন্ড আপনি বেশি বাঁচতে পারবেন না। তাই বন্ধুর মায়ায় পড়ে, আপনার স্ত্রীর মায়ায় পড়ে, বাপের মায়ায় পড়ে, মায়ের মায়ায় পড়ে, সন্তানের মায়ায় পড়ে আপনি আপনার জীবনকে আল্লাহর পথ থেকে দূরে রেখেছেন। অর্থের মায়ায় পড়ে আপনা আপনাকে দূরে রেখেছেন, আল্লাহ তাআলার কাছ থেকে ইবাদত করছেন না। কারণ আমরা মুসলমান, আল্লাহর দাসত্ব আমাদের করতেই হবে, কিন্তু আমরা আল্লাহ তাআলার দাসত্ব থেকে অনেক অনেক দূরে। আমরা কিভাবে আল্লাহ তাআলাকে পাব? আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে ভালোবাসবেন? আমরা সারাদিন বিভিন্ন কাজ করি, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি এবং কেউ আরও অন্যান্য কাজ করি। আমাদের কাজেই আমরা সারা দিন ব্যস্ত থাকি, কিন্তু মহান আল্লাহ তাআলাকে ভুলে যায়, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে এত সুন্দর সাড়ে তিন হাত একটা বডি দিয়েছেন, এত সুন্দর করে বানিয়েছেন, আমরা তাকে ভুলে রয়েছি। ভাই, আমাদের তো দুনিয়াতে থাকার জন্য সৃষ্টি করা হয় নাই। ভাই, আমাদেরকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে সময় কাটানোর জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। ভাই, আমাদেরকে আপনার খেলার জন্য, তামাশার জন্য, নাচ গান এবং চায়ের দোকানে আড্ডার জন্য তো সৃষ্টি করে নাই। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আল্লাহ এবং তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলার ইবাদত করা এই জন্যই একমাত্র সৃষ্টি করেছেন, অন্য কোনো কাজের জন্য তো আমাদেরকে সৃষ্টি করেন নাই। কিন্তু আমরা অযথা স্বপ্ন দেখি, আমরা অযথা স্বপ্ন দেখে বিভোর হয়ে যাই, মহান আল্লাহ তাআলাকে আমরা ভুলে যাই। এটাই আমাদের অপরাধ। এই অপরাধের তো ক্ষমা নেই, কারণ এক ওয়াক্ত নামাজ মিস করা অনেক বড় গুনাহ। আসুন এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দেবেন। আপনি সারা দিন কাজ করলেও সফলতা দেখতে পাবেন না, অর্জন করতে পারবেন না। কারণ মনে রাখবেন, দুনিয়ার জীবন হচ্ছে তকদিরের উপরে, আর আখেরাত হচ্ছে পরিশ্রমের উপরে। আপনি যত পরিশ্রম করবেন দুনিয়াতে কোনো লাভ নাই, আপনার তকদিরে যেটা আছে সেটাই হবে। আর আপনি যদি আখেরাতের ব্যাপারে যদি তকদির ভাবেন, সেটা হবে না যে আল্লাহ তাআলা আমাকে সেটা দেবে না। আমরা এই ভুলটা সবসময় করে থাকি। তো এই ভুল থেকে সরে আসার জন্য কোরআন এবং সুন্নাহের উপরে আমল করার জন্য, কোরআন এবং সুন্নাহ এবং ইলম শেখার জন্য আমরা সবাইকে অনুরোধ করছি। ইসলামে অন্ধবিশ্বাসীদেরকে প্রমোট করে না, অন্ধবিশ্বাসীকে গ্রহণ করে না। এই জন্য আমরা সবাই আসুন কোরআন এবং